আচ্ছা, ভোটার লিস্ট থেকে নাম কাটা যাওয়ার বিষয়টা আমরা অনেকেই শুনেছি, কিন্তু এটা যে ঠিক কিভাবে হয় বা এর পেছনে কি কারণ থাকে সেটা কি আমরা জানি? পশ্চিমবঙ্গে ঠিক এই ব্যাপারটাই এখন একটা বিরাট আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার ঝুঁকি তৈরি হয়েছে। চলুন পুরো বিষয়টা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করা যাক। আসল ঘটনাটা ঘটছে নির্বাচন কমিশনের একটা স্পেশাল প্রসেসের কারণে, যেটাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR। তো চলুন দেখে নিই এই প্রসেসের ফলে সবচেয়ে জরুরি খবরটা কি উঠে আসছে। তো আসল খবরটা হলো, এই মুহূর্তে 3 লক্ষেরও বেশি ভোটারের নাম, হ্যাঁ ঠিকই শুনছেন, 3 লক্ষেরও বেশি, তাদের নাম ফাইনাল লিস্ট থেকে বাদ পড়ার একটা বিরাট ঝুঁকিতে আছে। আর এর সাথে আরও একটা সমস্যা যোগ হয়েছে, যে ফাইনাল ভোটার লিস্টটা 14ই ফেব্রুয়ারি বেরোনোর কথা ছিল, সেটাও এখন দেরি হতে পারে বলে শোনা যাচ্ছে। মানে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। তাহলে প্রশ্নটা হলো, কারা এই ঝুঁকির মধ্যে পড়ছেন? মানে ঠিক কোন ভোটারদের নিয়ে এই সমস্যাটা তৈরি হয়েছে? আসুন সেটা একটু পরিষ্কার করে জেনে নিই। দেখুন, মূলত দু ধরনের ভোটারদের নিয়ে এই সমস্যা। এক, যাদের বলা হচ্ছে নো ম্যাপিং ভোটার। সোজা কথায় 2002 সালের ভোটার লিস্টের সাথে এদের এখনকার তথ্যের কোনো লিঙ্ক পাওয়া যাচ্ছে না। আর দ্বিতীয়ত, যাদের তথ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে, মানে ধরুন নামের বানানে ভুল বা বাবার নামের জায়গায় হয়তো ভুল করে স্বামীর নাম দেওয়া হয়ে গেছে, এই রকম ছোটখাটো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভুল আর কি। এই ভোটারদের খুঁজে বের করার পরেই আসল সমস্যাটা শুরু হচ্ছে। আর সেটা হলো একটা বাধ্যতামূলক শুনানি বা হিয়ারিংয়ের ব্যাপার, যেটা অনেকেই হয়তো গুরুত্ব দিচ্ছেন না বা এড়িয়ে যাচ্ছেন। কিন্তু ভাবার বিষয় হলো, এরা তো যোগ্য ভোটার, তাই না? তাহলে এদের নাম কেন লিস্ট থেকে বাদ পড়ে যাবে? এর পেছনের কারণটা ঠিক কি? প্রসেসটা কিন্তু একদম সোজা সাপটা। প্রথমে কমিশন থেকে একটা নোটিশ যাচ্ছে শুনানির জন্য, তারপর সেই ভোটার ওই শুনানিতে আসছেন না, আর ফল সোজা লিস্ট থেকে নাম বাদ, ব্যাস, আর কোনো কথা নেই। নির্বাচন কমিশনের নিয়মটা কিন্তু এ ব্যাপারে একেবারে পরিষ্কার। মানে একজন ভোটার যদি সব দিক থেকে যোগ্যও হন, কিন্তু ওই নির্দিষ্ট হিয়ারিংয়ে না আসেন, তাহলে তার নাম লিস্ট থেকে বাদ যাবেই। যে প্রায় 32 লক্ষ নো ম্যাপিং ভোটারকে নোটিশ পাঠানো হয়েছিল, তার মধ্যে প্রায় 90% তো এসেছেন, কিন্তু বাকি 10% আসেননি। আর এই 10% মানে কতজন জানেন? 3 লক্ষের বেশি মানুষ। এরাই কিন্তু এখন সবথেকে বড় ঝুঁকির মধ্যে আছেন। তো এই অবস্থায় দাঁড়িয়ে সবচেয়ে জরুরি তারিখগুলো কি আর এখন ঠিক কি করা উচিত, চলুন সেটা দেখে নিই। এই টাইমলাইনটা খুব জরুরি। দেখুন, 16ই ডিসেম্বর খসড়া তালিকা থেকে অলরেডি 58 লক্ষ নাম বাদ গেছে, আর এখন সবার নজরে রয়েছে 7ই ফেব্রুয়ারি। এটাই হলো শুনানিতে যাওয়ার শেষ দিন, মানে এটাই লাস্ট চান্স। কাজেই যাদের কাছে নোটিশ গেছে তাদের জন্য কাজটা একদম পরিষ্কার। 7ই ফেব্রুয়ারির মধ্যে হেয়ারিংয়ে যেতেই হবে। সাথে রাখতে হবে জরুরি সব ডকুমেন্ট, যেমন মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড। আর হ্যাঁ, নতুন লিস্টে নিজের নামটা একবার অবশ্যই চেক করে নিতে হবে।
চলুন এবার সব সংখ্যাগুলো এক জায়গায় করে দেখি, তাহলেই বোঝা যাবে সমস্যাটা ঠিক কতটা বড়। এই ছবিটা দেখুন। একদিকে খসড়া তালিকা থেকে 58 লক্ষ নাম আগেই বাদ হয়ে গেছে, আর এখন তার সাথে যোগ হতে চলেছে আরও 3 লক্ষেরও বেশি নাম, শুধুমাত্র শুনানিতে না আসার কারণে। তার মানে সব মিলিয়ে পশ্চিমবঙ্গ ভোটার তালিকা থেকে প্রায় 61 লক্ষেরও বেশি নাম বাদ পড়তে পারে। সংখ্যাটা একবার ভাবুন। এই পুরো ব্যাপারটা আমাদের একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। আমাদের ভোট দেওয়ার যে অধিকার, সেটাকে রক্ষা করার দায়িত্বটা আসলে কার? শুধুই কি কোনো প্রতিষ্ঠানের, নাকি একজন নাগরিক হিসাবে আমাদেরও অনেক কিছু করার আছে?